সাথে কারো কবরের কোন সম্পর্ক নাই, কারণ মাঝখানে দেয়াল পড়ে আছে রে। স্বামী স্ত্রী দুইজন মারা গিয়েছেন, কবরে পাঠাইবার সময় দুইজনের জন্য দুইটা কবর করা হয়। স্বামীর কবরে স্বামী, স্ত্রীর কবরে স্ত্রী, কেউ কারো সঙ্গী নয়। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের সিলেটের কবি লিখেছেন, মনরে মরণ কথা করো স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধনরত্ন সবই অকারণ মনরে। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, সব কিছু ঠিকই থাকবে, আমরা থাকবো না। পুকুর পাড়ে হাঁটতে গেলে তাল গাছটা দেখলে দাদার কথা মনে হয়, আম গাছটা দেখলে বাবার কথা মনে হয়, জাম গাছটা দেখলে মার কথা মনে হয়, ঠিক না বেঠিক? কাঁঠাল গাছটা দেখলে বড় চাচার কথা মনে হয়। এরকম ভাবে দেখবে তাল গাছে তাল ধরে, আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে। পুকুর পাড়ে যখন আম পাড়তে যায়, তাল পাড়তে যায়, জাম পাড়তে যায়, কত মানুষ চোখের পানি ছাইরা কান্দে রে। আহ, গাছটা আমার দাদের হাতার লাগানো, আমার দাদা গাছটা লাগাইছিল তাল গাছটা, আজকে তাল গাছটা জায়গায় আছে, কিন্তু দাদা দুনিয়াতে নাই। বাবার হাতের আম গাছ, আম খাইতে বড় মিষ্টি, ছেলেটা আম মুখে দেয় আর কান্দে, কয় এই গাছটা আমার আব্বা লাগাইয়া গেছিল। জাম গাছটার জাম খাইতে বড় ভালো লাগে, ছেলেটা কান্দে, কয় আমার আম্মা নিজের হাতে জাম গাছটা লাগাইছিল। এই জন্য কবি বলেছেন, এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিকই রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? বাবাজি, গাছের জায়গায় গাছ থাকবে, পালার জায়গায় পালা থাকবে, ঘরের জায়গায় ঘর পড়ে থাকবে। একদিন আমরা এই ঘরে থাকবো না। একটা বার চারটা সিঁড়ি আগের কথা মনে করেন, আমি যদি একজনকে দাঁড় করাইয়া কই, বলেন তো আপনার বাবার নাম কি? অমুক। বলুন তো দাদার নাম কি? অমুক। এ ভাই, আপনি কোন তো আপনার দাদার বাপের নাম কি? হয়তো কোনো কারণে দুই একজন বলতে পারবে, বলার পরে যদি কই ওই দাদার বাবার নাম কি, আর মনে আছে? হ্যাঁ, দেখেন আমার দাদার বাবা যিনি ছিলেন উনিও এই দেশে রাজত্ব করেছেন, এই সমাজে চলাফেরা করেছেন, হাট বাজার করেছিলেন, মানুষকে ভালোবাসা দেখিয়েছিলেন, সমাজ পরিচালনা করেছিলেন। আজকে ওই লোকটা দুনিয়াতে নাই। দেখা যায় লোকটা দুনিয়াতে হায়াত যতদিন ছিল, তার মরণের পরে কবরের জিন্দেগিটা বেশি হইয়া গেছে।
দুনিয়ার জিন্দিগির চেয়ে কবরের জিন্দিগি বেশি হয়ে যায়। কাজেই ভাইয়েরা, আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আমার আপনার জন্য একটা পরীক্ষাশালা। এই দুনিয়া কারো জন্য আপন নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ কয়, বান্দারে, যেখান থেকে তোমাকে আমি সৃষ্টি করেছি সেখানেই তোমাকে আবার পাঠিয়ে দেব। শেষ বিচারে আমি আল্লাহ ওই জায়গা থেকে তোমাকে উত্তোলন করব। ঠিক কিনা বলেন? তাইলে আমরা যা কিছু করি না কেন, কিছুই আমার আপনার আপন নয়। একমাত্র আপন বলতে যারে পাইবেন ইহকাল পরকালে, যিনি হলেন রাহমাতাল্লিল, রাহমাতাল্লিল। আর ওই নবীর দিদার পাওয়ার জন্যই আমরা নাইবে রসুল ওলি আল্লাহকে ভালোবাসি। কথা কোন ঠিক কিনা? যাদের পথ মত অনুসরণ করলে, যাদের সোহবতে থাকলে আল্লাহ নবীর দিদার পাওয়া যায়, দর্শন পাওয়া যায়। এই জন্য আমরা একজন কামেল মুর্শিদের কাছে যাই, মুর্শিদের দরবারে যাই। বাবাজি আমার, আজকে দেখেন দাদা নাই, বাবা নাই, মা নাই, বাবা নাই, অনেকের এভাবে স্বজন হারিয়ে এতিম হয়ে গেছে। আমার তাহিরি বন্ধু চার গাছ অলরেডি পার হয়ে গেছেন, আমাদের কাছে চলে আসছেন। তার আগে আপনারা সকলেই ভালো জানেন যে আমি আপনাদের কাছে কিছু সহযোগিতার হাত বাড়াই, কারণ আমার বন্ধু আলহাজ কারি নজরুল ইসলাম আশিকি সাহেব, আমি ওনাকে অত্যন্ত মহব্বত করি, খুবই ভালোবাসি, কারণ এই লোকটা একটা সরল মানুষ, ভিতরে কোনো পেঁচগোছ নাই। অনেক সময় কথা বলতে গেলেও আপনার যেই কথাটা বলার প্রয়োজন ছিল, দেখা যায় অনেকের ভালো লাগছে, অনেকের হয়তো একটু অন্য মনে করছে, কিন্তু আসলে লোকটা সরল, ভিতরে কিছু নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য একটু আগে দেখছেন না, এই সরলতার একটা পরিচয় কিন্তু দিয়ে গেছে। এটা আসলে সচরাচর অনেকে বলে না, কিন্তু একটা সরলতার পরিচয় আমরা আজ করতে পেরেছি। যাক, এটা ধর্তব্য বিষয় নয়, কারণ এবিলিটি সবার এক সমান নয়। কারণ দান এমন একটা জিনিস, দানে আত্মা শুদ্ধ হয়, দানে সম্পদ পবিত্র হয়, দানে আমাদের জানমাল হেফাজত হয়, দানে আল্লাহর দিদার নসিব হয়, নবীর দিদার নসিব হয়। বাবাজি, বন্ধু তাহিরি সাহেব আসার আগে আমাকে যদি আবদার করেছে, কারণ আমি তো মেহারি গ্রামে মাসের মধ্যে অন্তত 5-10 বার আমার আওয়ানই লাগে, 5-10 বার আওয়ানই লাগে, কারণ এই এলাকায় অত্র অঞ্চলে মাহফিল করলে সবাই জানে আমি মেহারি অবস্থান করি, আমার খানকা যেহেতু মেহারি আছে, আমি মেহারি অবস্থান করি। আর মেহারির প্রত্যেকটা মাটি ও মানুষকে আমি আমার নিজের মতো আপন মনে করি। আমি আমার গ্রামেও এত রিল্যাক্সে চলাফেরা করি না, মেহারি গ্রামে আমি যেই রকম রিল্যাক্সে চলাফেরা করি। এই জন্য আমি আমার বাড়িতেও বলে রাখছি যে আমি যদি কোনো কারণে মারা যাই, দেশের কোথাও যদি মারা যাই, কোনো জায়গায় মারা গেলে যতক্ষণ মেহারির মানুষ না আসবে ততক্ষণ পর্যন্ত আমার মাটি দিও না।
আমি আমার পরিবারে বলে রাখছি যে আমার মেহারির মানুষ যতক্ষণ না যাইব তোমরা আমারে মাটি দিবা না, দাফন কইরো না। কারণ এই মেহারির মধ্যে আমি যখন বিবাহ করি নাই তখন থেকে আসতেছি, এখন আমি 3 সন্তানের বাবা হয়েছি। আমাকে আল্লাহ 3টা পুত্র সন্তান দিছে। আমার বড় ছেলেটা এখন হাফিজি পড়তেছে, মাশাআল্লাহ 11 বছর হয়ে গেছে। বড় ছেলে কোরআন শরীফের আমপাড়াটা মুখস্থ করছে, 30 পারা যেটা, এটা মুখস্থ করছে, এখন 29 পারা সবক নিছে। দোয়া করবেন আল্লাহ যেন তাকে হক্কানি রাব্বানি আলিম হিসেবে কবুল করে। মেজু ছেলেটা ক্লাস 2-তে এবার ফাইনাল পরীক্ষা দিয়েছে, হবিগঞ্জে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, তাকে এই লাইনে রেখেছি। আবার ছোট মিয়াকে মাদ্রাসায় পড়াবো, তাকে শুধু নার্সারিতে ভর্তি করছি, 1-2 বছর পড়াইয়া তারও মাদ্রাসায় দিয়ে দেব। সন্তানদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার সন্তানের জন্য দোয়া করি। বিশেষ করে আমার বন্ধু আলহাজ কারি নজরুল ইসলাম আশিকি পীর সাহেবের 2টা ছেলে কৃতি শিক্ষার্থী, একজন চট্টগ্রামস্থ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ায় অধ্যয়ন করছে, আরেকটা ছেলে ঢাকা দারুণ নাজাত কামিল মাদ্রাসার মধ্যে ফার্স্ট ক্লাস পেয়ে এখন আলিম অধ্যয়ন করছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হক্কানি রাব্বানি আলিম হিসেবে কবুল করে। সকলে আমিন বলেন, আরো জোরে আমিন কন। তাহলে এই মাহফিলটা আমি দেখেছি আজকে আসার পরে যে সর্বনাশ, পুরোটা মেহারি গ্রাম যেমন আজকে আনন্দে উদ্বেলিত।